প্রিয় বন্ধুরা, আমি তিনটা বিষয় বলে শেষ করতে চাই। আপনারা একটু লাউড এবং শাউট ইয়েস অর নো বলবেন, আমাদের এই কাজটা ভালো কিনা। তাহলে আপনাদেরকে আমরা আপনাদের কাছে আমাদের তিনটা দাবি। একটা দাবি হচ্ছে, আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে একটা ভালো কাজ, এই ভালো কাজে আপনারা শরিক হয়েছেন, পার্টিসিপেট করেছেন, আমাদের এক্সাম পর্যন্ত আপনারা পার্টিসিপেট করবেন, yes or no. Number two হচ্ছে, আপনারা কি চান না এই ভালো অংশগ্রহণে আরো কেউ অংশগ্রহণ করুক? তাহলে আপনাদের উচিত হবে, এখানে যারা আছে সবার কাছে আমার একটা দাবি যে আপনারা একজনে আরেকজন একজনে আরেকজনকে বইয়ের পাতার এই কম্পিটিশনে পার্টিসিপেট করাবেন, পারবেন কিনা? Yes or no. Final হচ্ছে, আপনারা আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, বইয়ের পাতার সদস্য হবেন। একশো টাকা রেজিস্ট্রেশন ফি, আপনি অনলাইনেও রেজিস্ট্রেশন করতে পারবেন, অফলাইনেও রেজিস্ট্রেশন করতে পারবেন। আজকে আমাদের এখানে বুথ রয়েছে, এখানেও আপনি মেম্বার হতে পারবেন। যদি ভিড় মনে করেন আপনি চলে যাবেন, অন্য সময় অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি চাইবো, এক্ষেত্রে আমি একশো পার্সেন্ট কমিটমেন্ট নেব না আগের দুইটার মতন। আপনারা যদি মনে করেন এটা ভালো হবে, তাহলে আপনারা আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, একেবারে আজীবন লাইফ সদস্য হিসাবে থাকবেন। পারবেন কিনা? Yes or no? Thank you very much.